আবারও চলে আসলাম আমার মালয়েশিয়ান আঙ্গুরের গাছের নিচে। দেখুন ফলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই থোকাটা প্রায় প্রায় হাফ কেজির ওপরে হবে। অনেক আঙ্গুর ছিল, আসলে খাওয়া হয়ে গেছে, এগুলা আধা পাকা আধা পাকা হয়ে আছে, কিন্তু কোনো টকের কোনো লেশ মাত্রও নাই। এবং অনেকে চারার আগ্রহ পোষণ করেছিলেন। আপনারা একটু জানাবেন যে গুটি কলম আপনাদের প্রয়োজন নাকি গ্রাফটিং নাকি কাটিংয়ের চারা, কার কোনটা চাহিদা জানাবেন। এই যে আমরা গুটি কলম করেছি, কিছু কাটিং করেছি, কিছু গ্রাফটিং করেছি। এখানেও কিছু আঙ্গুর আছে, দেখুন প্রচুর মিষ্টি। আমি আপনাদেরকে একটা খেয়ে দেখাই, খেয়ে দেখাই বলতে একটা এখান থেকে একটা হারভেস্ট করি। ভিতরে সিড আছে একটা অথবা দুইটা, কোনোটাই আবার নাই।
যে ব্রিক্স মিটারে আপনাদেরকে এখন এটার মিষ্টতা পরিমাপ করে দেখাবো।
এই যে এটাতে দুই তিনটা, কিন্তু মিষ্টি প্রচুর মিষ্টি। সিড থাকাটা বেশ বড় বিষয় না, মিষ্টিতে একদম পরিপূর্ণ, কোনো টকের কোনো লেশ মাত্র নাই।
মাশাআল্লাহ, বিশ, একদম বিশ। এই দেখেন।
ব্রিক্স মিটারে দেখানো হয়েছিল এর আগে, বিশ এসেছিল।